হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন সাড়ে আটটা বাজে। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা সাথে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের সারাদিনের ভালো লাগবে। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার, সকাল সাড়ে আটটা বাজে। কাজের মানে অর্ধেক কাজ হয়ে গেছে। কাজ কেচেছি আজকে প্রচুর, দুদিন যেহেতু কাচিনি। কালকে তো সারাদিনটা খুবই ভালো কাটলো, সারাদিন থেকে রাত পর্যন্ত খুবই ভালো কেটেছে, খুব। এবার আজকে হচ্ছে নতুন দিনের শুরু, মানে আজকে নিজের কর্মে রত আমি এবার। তো যাই হোক, তোমরা সাথে থাকো। বরের জন্য ছাতু গুলবো, সে ডিউটি বেরোবে, স্নান করতে গেছে, ছাতু গুলবো, ছাতু খেয়ে যাবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
সকালবেলা কাচা ধোয়া করেই না কতগুলো মেলে দিয়ে গেছিলাম, আর কতগুলো এখনও রয়ে গেছে জানো তো, মানে মেলানোর সময় হয়নি। বরমশাইয়ের শরীরটা ভালো না বলছে, তারপর তাকে ওষুধ দেবো, তারপর চা করে দেবো, দেরি হয়ে যাচ্ছে। ওই কারণে কিছু টিফিন নিয়ে যাবে বলেছিল, তারপর বলছে না এখন কিছু নিয়ে যাব না, দুপুরে হয়তো আসতেও পারি আবার নাও আসতে পারি। তো দেখা যাবে, দুপুরের কথা তখন দুপুরে আছে। এখন ছাতু গুলে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল। তো আমি এই যে যে কটা জামা কাপড় ছিল সেগুলো এখন মেলে দেবো। কারণ কি বলো তো, মানে সকালে সাত সকালে দু ঘন্টা হয়ে গেছে ধরো কেচেছি, নটা বাজতে যায় এখন। তো ওগুলো হচ্ছে কিছুটা কিছুটা শুকিয়ে গেছে, পাতলাগুলো কিছু কিছু গুটিয়ে এগুলো দিয়ে দেবো, মোটাগুলো আরেকবার। কারণ কি বলো তো, তাহলে কী হবে, আর রোদ তো ভীষণ উঠেছে, খুবই রোদ, তো শুকিয়ে যাবে জামা কাপড়। আর আমি একটু ভেজা ভেজা অবস্থাতেই তুলে নিই, কারণ হচ্ছে রোদে না মানে রঙগুলো নষ্ট হয়ে যাবে। বিশেষ করে বরের জামা প্যান্টগুলো যেগুলো ডিউটি পরে, যেগুলো হচ্ছে রেগুলার সেগুলো থাক, সেগুলো কোনো অসুবিধা নেই। এই যে ভালো চুড়িদারটা যেটা কালকে আমি পরে গেছিলাম বাবার বাড়িতে, সেই চুড়িদারটাও কেচেছি। এটা একটু হালকা রোদ লাগলেই দু ঘন্টা দুয়েকের মধ্যে আমি তুলে দেবো, কারণ রোদে না নষ্ট হয়ে যায় কালারগুলো জামা কাপড়ে। তো তোমরা কে কীরকম, কে এরকমভাবে করো তোমরা জানিও। আমি কিন্তু এই এই করি, হচ্ছে জামা কাপড়ে হালকা রোদ লাগলেই আমি তুলে নিই। তো হচ্ছে এগুলো মেলে দিই, দিয়ে কয়েকটা ক্লিপ আছে, ওগুলো হচ্ছে ছোটোখাটো এই যে মোজা, স্যান্ডো গেঞ্জি, এগুলোর মধ্যে আটকে দেবো ক্লিপগুলো। চারটেই তো মাত্র ক্লিপ, বড় সেফটি পিনগুলো অবশ্য আছে। আর ক্লিপ আনবো আনবো করে আনা আনাও হচ্ছে না। মেয়ে আসুক দেখি, গোলবাজার যাবো, গেলে তখন যদি পারি তো কিনবো। কী বলো তো, মনে থাকে না। এই দেখো না, কালকে বাবার বাড়ি গিয়েছিলাম, খেয়ালই নেই যে আমার একটা শাড়িটা নিয়ে যাব। যেই শাড়িটা পরে ওই যে সে মাছ ধরা দেখতে গিয়েছিলাম, সেই শাড়িটাই না মাছের আঁশ টাঁশ পড়েছে। মানে মাছের সামনেগুলো দাঁড়িয়েছিলাম তো, যেখানে মাছ ঢালা হয়েছিল, তো ওইখানটায় মাছগুলো সে ছিটকাচ্ছিলো এধার ওধার করে। অত দামের পিওর সিল্ক আমার, ওটা তো আর ঘরে কাচতে পারবো না বলো। তো ওই কারণে ওটা হচ্ছে ওস্তাগারে দিতে হবে। আমার বাবার বাড়ির সামনেই, জানো তোমরা। যদিও বা আজকে সন্ধ্যাবেলাও বেরোনোর আছে, আমি একটু ওষুধ আনতে যাব ভাবছি, সন্ধ্যাবেলা যেতেই হবে, ওষুধটা আমার শেষ হয়ে গেছে।
তো ওই কারণেই হচ্ছে যদি মনে থাকে, মানে তৎক্ষণাৎ না যে কাজটা আমি করব সেটা আমার মনে থাকে না, জানো তো, পরে মনে পড়বে। দেখবে হয়তো বাড়ি ফিরে যাব, তারপরে মনে পড়বে যা এটা তো করা হলো না, ওটা তো নিয়ে যাওয়া হলো না, এরকম হবে। তৎক্ষণাৎ মনে পড়ে না। হয় আমাকে মানে মনে রাখতে হবে ভালো করে যে এটা আমাকে করতেই হবে, নিয়ে যেতেই হবে, আর না হলে মনে থাকবে না, পরে তখন ভুলে যাই। তো অনেকক্ষণ বক বক করে ফেলেছি। এই যে জামা কাপড় আমার সমস্ত প্রায় মেলা হয়েই এসছে, দেখো বলছি না কিছু কিছু গুটিয়ে দিচ্ছি, কিছু কিছু সরিয়ে দিচ্ছি, দিয়ে পাতলাগুলো আবার মেলাচ্ছি, পাতলা মোটা। তো পাতলা যেগুলো একবারে মানে হ্যাঙ্কি, তারপরে হচ্ছে তোমার আমার ওড়না, এগুলো হচ্ছে শুকিয়ে গেছে, ওগুলো কিছু কিছু সরিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো মেলাচ্ছি। নাহলে জায়গা কুলাতে পারি না, ওকে একসাথে অনেক কাচলে না কিছুতেই কুলাতে পারি না। তারপরে বিগত দুদিন ধরে, মানে কালকে তো কাচা হয়নি, কাল রবিবার ছিল, রবিবার তো সকাল থেকে ভোরবেলা থেকে বেরিয়ে গেছিলাম, কাচা হয়নি। শনিবার তো সেরকম কোনো কাচার ছিল না, শুধু বিছানার চাদরটা ছিল, ওই কারণেই কাচিনি। তো আজকে ওই জন্য এত কাচা হয়ে গেছে। আবার দেখবে কালকে কিছু কাচার থাকবে না, শুধুমাত্র থাকবে ওই যে রেগুলার ইউজের যে জামা প্যান্টগুলো, মানে নাইটি, বরের হাফ প্যান্ট, এই সবগুলো। তো এই যে ঘর মোছার যে মানে দুটো ছেঁড়া গেঞ্জি, সেগুলোকেও ধুয়ে দিয়েছি, দেখেছো? ঘর মোছার মানে ওই জিনিসপত্র যে মুছি, আলমারি, ড্রেসিং টেবিল, এগুলো যে এগুলো দিয়ে মুছি, ওইগুলো হচ্ছে ধুয়ে দিয়েছি। এই যে বলছি না সরিয়ে সরিয়ে মেলাচ্ছি। ওই যে ক্লিপগুলো এবার আটকাবো, দেখো চারটে মাত্র ক্লিপ আছে জানো তো। মেয়েটা যে আমার ক্লিপগুলো নিয়ে যায়, বলে মা কোথায় যে হারিয়ে যায় বুঝতে পারি না। এই যে বাচ্চা মানুষ তো, এই তো সবে, কোনো দিন তো বাড়িতে কোনো কাজ করতে দেইনি। তো যাই হোক, এই দেখো আমার হয়ে গেছে, দেখেছো কত জামা কাপড় আমি কেচেছি, দুটো তার কোলাতে পারছি না। এই দেখো
এখন বাজে একটা তেইশ, দুপুর একটা তেইশ।
আবার একটা বিছানার চাদর আজ কিংবা কাল বেরোবে।
রান্নার অর্ধেক হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ডিম ভেজেছি। এই দেখো আলু বেগুনের তরকারি কেটেছি, পটল ভাজা, দেখতে পাচ্ছ? দেখতে পাবে না, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সব করে নিয়েছি। আলু বেগুনের তেল, মাছের তেল দিয়ে খাবে বললো আলু বেগুন। এতক্ষণে ফোন করে বলছে, আমি অবশ্য সকালে বলছিল যে আমি আসতেও পারি নাও আসতে পারি, কারণ প্রচুর ডিউটির চাপ বেড়েছে, এখনও বাইরে যেতে হচ্ছে। ওই জন্য বলছে আমি তো অন্যদিকে চলে যাচ্ছি, এখন যাবো না খেতে। তাহলে ভাবো, মানে বিরক্ত লাগে জানো তো। আর একার জন্য করতে ইচ্ছা করে, অবশ্য করে রাখলে রাতে আর আমাকে কিছু করতে হবে না, আজকে করে রেখে দেবো। মাছের তেল দিয়ে আলু বেগুনটা, পটল ভাজা সব করে রেখে দেবো, রাতে আর কিছু করবো না। আর ভাত তো এমনিতেই বেশি করে করে নিয়েছি, ছেড়ে দাও, রাতে আমারও হবে তারও হবে, করেই নেবো। মাছের ঝালটাও করে নেবো। আমি শুধু মাছের ঝালে একটু পটল ভাজা দিয়ে খেয়ে নেবো, রাত্রেবেলা তখন দেখা যাবে। আর মাছের ঝোল তো থাকবেই, দুবেলারই করবো।
আর কি বিরক্ত লাগে একার জন্য, কিছু করার নেই। চলো, দুটো বাজতে একটা তেইশ বাজে, অনেক দেরি হয়ে গেছে আজকে। বসে বসে সকাল থেকে বসে বসে কেচেছি তো কোন সে সাত সকালে, কোনো কাজ করিনি কিছু না, মাথাটায় শুধু শ্যাম্পু করে স্নান করে পুজো করেছি, অনেক বেলা হয়ে গেছে। কাল থেকে প্রচুর ঠান্ডা লেগেছে, তারপরে মাথাটা আবার শ্যাম্পু না করলেও নয়, ওই জন্য করেছি। ও
এইখানে এই যে পটল ভাজা কেটেছি, আলু বেগুনের তরকারি, আলু বেগুনের তরকারিটা করবো মাছের তেল দিয়ে, পটল ভাজাটা আর করবো না, ভালো লাগছে না। এই যে মাছের ডিম ভাজা করেছি, মাছের ঝোল করব, হ্যাঁ মানে ঝোলটা ফুটতে দিয়েছি। তো এই দেখো আমার পতিদেব এসছিলো জানো তো, এসে খেয়ে দিয়ে গেল। আমি খেয়ে দিয়ে থালা ধুচ্ছি আর দেখছি ঢুকলো বাড়িতে। বলছে মানে কিছু কারণ আছে বলছি তোমাদের। এই দেখো এই কেমন শটান হয়ে শুয়ে আছে। তো নিজের গাড়ি নিয়ে আসেনি, অফিসের গাড়িতেই এসছিলো। খেয়ে দিয়ে একটু শুয়েছিল, এখন চারটা বাজে, এই যে বেরিয়ে যাচ্ছে, অফিসের গাড়ি আবার এসছে, ওতেই বেরিয়ে যাবে। তো এই যে বেরিয়ে যাচ্ছে, আবার সন্ধ্যাবেলা আসবে সেই সাতটার সময় নিজের বাইকে।
এখন বাজে চারটা এক। প্রতিদেব খেয়ে দিয়ে গেল। আমি খেতে ফোন করে বললো খাবো না, আসবো না, ওখানে অফিসে অফিসাররা আসবে, বললাম না অফিসাররা আসবে, তাদেরকে নিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে যাবে বললো। ও ও আর আরেকজন ওর অফিসের অফিসার নিয়ে দুজন চার চাকায় বেরিয়ে গেছিলো নিমপুরার দিকে। হঠাৎ রেলের অফিসাররা ফোন করে চারজন যাওয়ার যে কথা ছিল, তারা বললো যে যাবো না, আসবে না আজকে অফিসে। দিয়ে ওরা ঠিক করলো যে তাহলে অফিসারকে বললো, অফিসার বলতে অফিসার খাবার অর্ডার দেওয়া হয়ে গেছিলো হোটেলে, মানে ওরা হোটেলে যেয়ে খাবে, অফিসার চারজন রেলের, ওদের নিজেদের দুজন অফিসার আর ও আমার বরমশাই। দিয়ে ওরা আসবে না বলতে ঘর ওইখানের অফিসারকে ফোন করলো, তো অফিসার নাকি বলেছে যে তোমরা যদি হোটেলে খাই খেতে চাও খাও, নাহলে আর যে যার যেখানে খাবে খেয়ে নাও, আর ওই হোটেলের খাবারটা যদি দেখো ক্যান্সেল যদি করা হয় তো ভালো, আর নাহলে তোমরা তোমরা সন্ধ্যাবেলা ভাগ করে খেয়ে নেবে, তোমরা যা ভালো বুঝো করো, এরম বলেছে। তো ওরা যে যার ঘরে চলে গেছে অফিসের গাড়িতে করে। ওই জন্য একজন অফিসার এসছে, ও চলে এসেছিলো এখানে। আমি খেয়ে উঠে লাতা দিয়েছি, হাত ধুবো, বাসন ধুচ্ছি, অমনি এসে হাজির। যাই হোক, খাওয়াটা হয়ে গেল। দুপুরের খাওয়া আর রাতের খাওয়ার মধ্যে তফাৎ আছে জানো তো। দিয়ে পটলটা কেটে রেখেছি ভাজি, দেরি হয়ে গেছে, তারপর পতিদেব আসবে না বললো।
একার জন্য আর ইচ্ছে করেনি। রাত্রে আলু বেগুনটা করে রেখেছিলাম, ভাগ্যিস করে রেখেছিলাম, একবার ভাবলাম রাত্রে করবো, তারপরে না করেই রাখি। মাছের তেল দিয়ে আলু বেগুনটা করে রেখেছিলাম, মাছের ঝোল করা হয়ে গেছিলো, আর হচ্ছে তোমার কি বলে মাছের ডিমের বড়া, আর কিছু তো করিনি। ওই দিয়েই খেতে দিলাম। দই ছিল, টক দই পাতা ছিল পরশুকার, ফ্রিজে ছিল, সেটা দিলাম, আম কেটে দিলাম, ওই দিয়ে খেয়ে গেল। ওই যে অফিসের গাড়ি দাঁড়িয়ে ছিল, খেয়ে দিয়ে একটু বসলো, দিয়ে অফিসের গাড়ি এলো, গেল, ডিউটি চলে গেল। এবার সন্ধ্যাবেলা আসুক, আবার কালকেও বলছে কোনো ঠিক নেই, আসতেও পারি নাও আসতে পারি। দরকার নেই বাবা, তোমাকে আমি রুটি তরকারি করে দেবো, তুমি নিয়ে চলে যাবে। যদি আসার হয় আসবে, রুটি তরকারি নিয়ে আসবে, রেখে দেবো ফ্রিজে, রাত্রে খাওয়া হবে, আর না হলে তখন দেখা যাবে। কালকের কথা কালকে আছে। চারটা বেজে গেছে, শুয়ে পড়ি। আজ কোনো সেরকম কাজ করিনি, অথচ এত বেলা হয়ে গেল, ভাল লাগছে না, ভীষণ গরম। আজ দুদিন তিন দিন পরশু থেকে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে, বাইরে তো প্রচুর গরম, মানে রীতিমতো আমাকে ঘাম দিচ্ছে। তারপরে আজ সকাল থেকে এই পাশের কানটা ব্যথা করছে হালকা হালকা, কি হলো বুঝতে পারছি না। আমি তো সেরম তো মানে ঠান্ডা ঘাটিনি, আর ঠান্ডা জল তো আমি খাইই না। আজকে বরং একটু এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিয়েছি এখন, মানে তাও মিশিয়ে। আমার বর আমার বর যেমন র ঠান্ডা জলটা খায়, ফ্রিজ থেকে বের করবে আর ঢক ঢক খাবে এই গরমে। আমি একটু হালকা আজকে মিশিয়ে খেয়ে নিয়েছি এক গ্লাস এখন, কিন্তু কানটা মনে হচ্ছে তালা মারা, মানে কোনো কারণবশত হয় ওই কালকে যে গাড়িতে গেছি হাওয়াতে না কি হলো আমি বুঝতে পারছি না ঠিক। কানটা দেখছি এই পাশের কানটা দেখছি মানে একটু তালা তালা মারা, মানে বন্ধ বন্ধটা, মানে ভার, কিছু নেই কিন্তু কানে কিচ্ছু নেই। অনেকক্ষণ গামছাতে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে কাপড় ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, কিচ্ছু নেই, তাও দেখছি কানটা যেন ভার। ও দেখা যাবে তখন। এখন শুয়ে পড়ি, আবার সেই সন্ধ্যাবেলা দেখা হবে। শুয়ে শুয়ে ফোন ঘাঁটি এখন একটু। আর সারাদিন ফোন, সকালে একটু ফোন ঘেঁটেছিলাম অবশ্য বসে বসে, ওই কারণেও দেরি হয়েছে, দশটা পর্যন্ত ফোন ঘেঁটেছি বরমশাই বেরিয়ে যাওয়ার পর। টিফিন তো কিছু করিনি, নিজে স্নান পুজো সেরে খেয়েছি। এখন সাড়ে বারোটা বাজে, অল্প জল ঢেলে দুটো মুড়ি খেয়েছি ওই বসে বসে। তো সন্ধ্যাবেলা দেখা হবে আবার।
তো গুড ইভিনিং, গুড ইভিনিং না, আটটা বেজে গেছে, সাড়ে আটটা বাজে। এটা হচ্ছে পোস্ত বড়া, ওই যে কালো প্লাস্টিকে দেখছো, বরমশাই নিয়ে এসছে। বললাম না দুপুরে সে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেখান থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, ও শুধু পোস্ত বড়া চারটে নিয়ে এসছে, মানে হোটেলের আর কি। আর এই জামা প্যান্টগুলো এখনও গোছানো হয়নি। এই দেখো আমার পতিদেব শুয়ে পড়েছে, তার শরীরটা ভালো না, সাংঘাতিক গ্যাস অম্বল হয়েছে। অ্যাকচুয়ালি কালকে না প্রচুর খাবজি খাবজি খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে যেহেতু ষষ্ঠী গেছে, তারপরে কালকে রোদটাও ভীষণ চড়া ছিল, দু জায়গায় যাওয়া আসা করা হয়েছে রোদে রোদে, ওই কারণে রোদটা না লেগে গেছে। এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। আমি গেছিলাম ওষুধ আনতে, সেগুলো কিছুই শেয়ার করা হয়নি, কত শেয়ার করব বলো তোমাদের সাথে। সন্ধে দিয়ে ওষুধ আনতে গেছিলাম, বাবার বাড়িতে গেছিলাম টিফিন বক্স আনতে, এগুলো এখন গোছাবো। তো এসি চালিয়ে দিয়েছি, সে শুয়ে আছে থাক, আমি এগুলো গুছিয়ে নিই টপ টপ করে। রান্না তো কিছুই নেই, খাবে না কিছুই বললো বরমশাই, তা আমি খাবো, আমার তো ভাত আছে, মাছের ঝোল আছে, হয়ে যাবে। আর পোস্ত বড়া একটু নিয়ে নেবো, হয়ে যাবে আমার। তো এগুলো এখন গুছিয়ে নিই, জানো তো জামা কাপড় যতক্ষণ না গুছিয়ে রাখতে পারবো না ভাঁজ করে, ততক্ষণ মন ভালো থাকে না। কি বলো তো, একটা ঘর ওই যে বলি না তোমাদের, সমস্ত গুছিয়ে গুছিয়ে না রাখলে দেখতে কি বিচ্ছিরি লাগে, ওই কারণেই গুছিয়ে নেব। আর দেখবে গুছিয়ে রাখলে না সব কিছুই ভালো লাগে, মানে একটাই ঘর হোক যাই হোক, ভাঙা হোক ফোটা হোক যাই হোক, দেখবে গুছিয়ে থাতিয়ে রাখলে দেখতে কত সুন্দর লাগে, আর জায়গাটাও বড় বড় লাগে জানো তো। আর অগোছালো হয়ে থাকলে দেখবে যেন মনে হয় ছোট, জায়গাটা ছোট, বিচ্ছিরি লাগছে এরকম মনে হয়। তো এই যে এই পটল ভাজাটা সেই যে দুপুরবেলা কেটেছিলাম, রাতে ভেবেছিলাম ভাজবো, কিন্তু বরমশাই যেহেতু খাবে না ওগুলো ফ্রিজে রেখে দেবো। এই যে দুধ, এটা দুদিনকার দুধ, গতকালকে ছিলাম না সারাদিন, কালকের দুধ আজকের দুধ মেশানো, এক হাঁড়ি ছিল জানো তো এই ছোটো হাঁড়িটা, কিন্তু ফুটে ফুটে অতটা মেরেছি। তো আজকের মতন এই পর্যন্তই, দইটা বসিয়ে নিই। টাটা, গুড নাইট সবাইকে, কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও সাপোর্ট করো। টাটা।